নির্বাচন সামনে রেখে অবশেষে প্রকাশ্যে আসতে যাচ্ছে তৃতীয় শক্তি, যার নেতৃত্বে থাকতে পারে তরুণদের দল Jatiya Nagarik Party. এছাড়াও এই জোটে থাকছে আমার বাংলাদেশ, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ আরও কয়েকটি দল। সব মিলিয়ে ঘোষণা হতে যাচ্ছে নির্বাচনী জোট, রাজনৈতিক ও নির্বাচনী ঐক্য। রোববার বিকেল চারটায় রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আনুষ্ঠানিকভাবে এ জোট আত্মপ্রকাশের কথা রয়েছে। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু এক বার্তায় জানিয়েছেন, পরিবর্তনের অঙ্গীকার বাস্তবায়ন এবং বৃহত্তর রাজনৈতিক সমন্বয় গড়ার লক্ষ্যেই এই উদ্যোগ। তার ভাষায়, জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহীদের ঐক্য আজ ঘোষণা হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন Jatiya Nagarik Party, NCP, আমার বাংলাদেশ, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। NCP ও এক বিবৃতিতে অনুষ্ঠানের বিষয়টি নিশ্চিত করেছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ভূঁইয়া জানিয়েছেন, আপাতত তিনটি দলকে নিয়ে এই রাজনৈতিক ও নির্বাচনী জোটের আনুষ্ঠানিক যাত্রা শুরু হচ্ছে।